তো হে গাইস, আসসালামু আলাইকুম, তোমরা সকলে কেমন আছো? আমি তো কালকের ব্লগটিতে বলেছিলাম যে আমাদের এই যে শার্টটি আছে, এই শার্টটি আমরা আজকের ব্লগে পরিষ্কার করবো। তো চলো আজকে আমরা এই শার্টটি পরিষ্কার করবো, বেশি দেরি না করে এখনই আমরা শার্টটি পরিষ্কার শুরু করি। আর এই ছাদটি আমরা যেভাবে পরিষ্কার করবো তোমাদের দেখাই। ফার্স্টে আমরা যেটি করব সেটি হচ্ছে এই সব গাছগুলা আমরা সব মাঝখান সাইডে আনবো। মাঝখান সাইডটা ফার্স্টে পরিষ্কার করে তারপরে এই গাছগুলো মাঝখান সাইডে নিব, এরপরে এই সাইডগুলো পরিষ্কার করব, এরপরে এই গাছগুলো আবার সাইডে যা যার জায়গায় পাঠিয়ে দিব এবং মাঝখান জায়গাটা পরিষ্কার করবো যাতে ছাদটা দেখতে একেবারে ভিন্ন লাগে আর ময়লাগুলো পরিষ্কার হবে। এই যে কত ময়লা, এই যে এখানে এখানে কত ময়লা দেখতে পারতেছো, এই সবগুলো গাছই আমরা পরিষ্কার করবো। তো গাইস দেখেন, বেশি দেরি না করে এখন আমরা পরিষ্কার শুরু করি। তো গাইস এখন আমরা কাজটা শুরু করব, মানে ছাদ পরিষ্কার করার কাজটা শুরু করব। এখন অনেকটা রাত হয়ে গেছে, এখন রাত ছয় পাঁচটা পঁচিশ বাজে। মানে আমার রাত তো রাত হলো কেন এটা বলি, আমার বন্ধুরা আসছিল খেলতে, তাই আমি একটু নিচে খেলতে গেছিলাম। তো এখন আমি ছাদটা পরিষ্কার করবো, রাত হয়ে গেছে, কোনো সমস্যা নেই, তোমাদের দেখাই। এই দেখো মোটামুটি কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়ে গেছে। আমি তোমাদের টাইমটা দেখাই, এই দেখো পাঁচটা পঁচিশ বাজে। তো আমি এখন কাজটা শুরু করি, চলো কাজ শুরু করা যাক। তো ফার্স্টে যেটা বলছিলাম, ফার্স্টে মাঝখানের জায়গাটা পরিষ্কার করে এরপর ওই সাইডের গাছগুলো মাঝখানে আনবো, এরপর সাইড জায়গাটা পরিষ্কার করে এরপর ওই গাছগুলো নিজের জায়গায় পাঠাই দিব, মাঝখানের জায়গাটা আবার পরিষ্কার করবো। তো চলো শুরু করা যাক। তো গাইজ দেখো আমরা ঠিক এভাবেই পরিষ্কার কথা কথা বলছি। এখানে চার সাইডটা মানে মাঝখান সাইডটা পরিষ্কার করে সাইডের গাছগুলো মাঝখানে আনতেছি, এরপর সাইডটা পরিষ্কার করে এরপর এগুলো আবার আগের জায়গায় পাঠাই দিব। এভাবেই ওই পাশের গাছগুলোও করবো, ওই যে ওই গাছগুলো ওগুলো করবো। এই গাছগুলো করবো না, কারণ এই গাছ এটা দেখো ওই যে উপরে গিয়ে লাগছে, এটা সরাইলে আবার ছিঁড়া যাইবো, এই কারণে পরিষ্কার করবো আমরা এই সাইডটাই পরিষ্কার করবো। তো চলো পরিষ্কার করি। তো গাইস অনেকক্ষণ কাজ করার পরে এখন কাজটা অনেকখানি শেষ হয়ে গেছে, মানে সাইডগুলো পরিষ্কার করা শেষ, মাঝখানটা পরিষ্কার করা শেষ। এখন পুরো গাছগুলা জায়গাটা জায়গায় রাখতে হবে। আমি শুরু করছিলাম পাঁচটা পঁচিশে, এখন কয়টা বাজে আমি আমি আপনাদের দেখাই। শুরু করছিলাম পাঁচটা পঁচিশে এবং এখন বাজে ছয়টা পঁচিশ, মানে এক ঘন্টা শেষ। আর আমার হাতগুলো এত ব্যথা করতেছে আপনাদের কিভাবে বলবো। আর গাইজ দেখো এই যে এই গাছগুলো সব মাঝখানে আনছি, আর সাইডগুলো কিন্তু পরিষ্কার করা শেষ। এই যে এখানে ময়লাগুলো জমাইছি আমি। এই গাছগুলো সাইড করার পরে তোমাদের আবার দেখাবো। তোমাদের বলছিলাম যে আমার মুরগির সাথে পরিষ্কার করাই দিব, কিন্তু কিন্তু আজকে পরিষ্কার করাইতে পারতাছি না, কারণ আজকে তো দেখতেই পারতাছেন যে অনেক রাত হয়ে গেছে, আমারই কষ্ট হয়ে গেছে ভিডিওটা তৈরি করতে। কিন্তু আপনাদের যেহেতু বলছি ভিডিওটা তৈরি করবো, সেহেতু কষ্ট করে হইলেও আপনাদের জন্য ভিডিওটা তৈরি করব। আমি গাছগুলো সেট আপ করার পরে আমি আমি আপনাদের আবার দেখাবো আগে আগেরটা কেমন ছিল আর এই সময়টা কেমন ছিল, আপনারাই বলবেন।
তো গাইস অবশেষে আমার কাজ শেষ, আর এখন বাজে ছয়টা পঁয়ত্রিশ। তো চলেন ফাইনাল রেজাল্ট আপনাদের দেখাই যে ছাদটা কতটা পরিষ্কার হয়েছে। তো গাইস এই দেখেন, আগে আমি আপনাদের এই জায়গাটা জুম করে দেখাইছিলাম এভাবে কত ময়লা ছিল, আর এখন দেখেন কত পরিষ্কার। ছাদটা তো দেখতেই পাচ্ছেন এখন কতটা সুন্দর লাগতেছে। তো আজকের ব্লগটি এই পর্যন্তই গাইস। যদি ব্লগটি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।